এরকম একটা ভোগের খিচুড়ি ঝটপট অনায়াসে বানিয়ে ফেলুন প্রেসার কুকারে। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ভোগের খিচুড়ি, আর তাও আবার প্রেসার কুকারে, একদম সিম্পল ঝটপট রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই ঝটপট রেসিপিটি। এর জন্য আমাদের দরকার এখানে মুগের ডাল। আমি এখানে 1.5 কাপ মুগের ডাল নিয়েছি, এটা 150 গ্রাম মতন হবে। আপনাদের যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী নিয়ে নিতে পারেন। এবার কড়াইতে আমি এটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না একটা সুন্দর স্মেল আপনারা পাচ্ছেন, ডাল ভাজার যেই সুন্দর গন্ধটা, ততক্ষণ আপনাকে ভালো করে ভেজে নিতে হবে। অন্যদিকে আমি 1.5 কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। দেখুন ডালটাকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজলে পরেই দেখবেন ডালের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে। ডালের কালারটা যেই চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। নর্মাল জল এখানে আমি দিয়ে দিলাম। জলটা কিন্তু গরম হয়ে যাবে, যেহেতু ডালটা আর কড়াইটা পুরো গরম। আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো, তারপর ভালো করে আমি কিন্তু ধুয়ে নেব ডালটাকে। দেখুন ডালটা ভিজিয়ে আমি অন্তত আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এবার আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার জন্য এখানে নিচ্ছি 1 ইঞ্চি আদা, দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে সুন্দর একটা পেস্ট করে নেব। বেশ সুন্দর করে আমি এটাকে কিন্তু পেস্ট করে নেব। এবার প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি। এবার আমি আলুগুলোকে হাফ হাফ করে কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলোকে দেওয়ার পর আমি এখানে সামান্য লবণ ও হলুদের গুঁড়ো দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি 4টে আলু নিয়েছি, আপনাদের যেরকম প্রয়োজন সেরকম নিতে পারেন। দেখুন দিয়ে এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে সুন্দর করে ভেজে নিলে রান্নার টেস্টটা কিন্তু দারুণ আসে। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে রেখে দিচ্ছি। দেখুন সব আলুগুলো আমার তোলা হয়ে গেছে। আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ফোড়ন। ফোড়নে গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি আমি এখানে দুটো তেজপাতা। আর যেটা দেবো সেটা হচ্ছে শাহজিরে। হ্যাঁ, এখানে আমি শাহজিরে ইউজ করেছি। ফ্লেভারটা খুব সুন্দর লাগে। গোটা জিরের থেকে শাহজিরের ফ্লেভারটা একটু আলাদা হয়, একটু ভালো গন্ধ আসে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা, টমেটো ও আদা বাটাটা দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি।
নিরামিষ দিন হোক বা বর্ষার দিন, খিচুড়িটা এইভাবেই বানিয়ে খেয়ে দেখুন দারুণ লাগবে। এবার দেখুন আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। মশলা বলতে এখানে শুধু হলুদের গুঁড়ো অ্যাড করছি, আর যেটা দেবো সেটা হচ্ছে শাহজিরের গুঁড়ো। আমি এখানে শাহজিরেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম 2 চামচ। এই শাহজিরেটা দিলে পরে রান্নার ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে। আর এখানে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, আর যেটা অ্যাড করব আমি এখানে স্বাদ অনুযায়ী একটু চিনিও অ্যাড করব। ভোগের খিচুড়ি একটু হালকা মিষ্টি দিলে পরে ভালো লাগে, তবে এটা আপনাদের চয়েসের উপর, যদি চিনি পছন্দ না করেন আপনারা এটাকে স্কিপ করতে পারেন। দেখুন ভালো করে সুন্দর করে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ মতন কড়াইশুঁটি। এটা ফ্রোজেন কড়াইশুঁটি, যেহেতু এখন এই সময় কড়াইশুঁটি অ্যাভেলেবেল নয়, আমি এখানে 1 কাপ ফ্রোজেন কড়াইশুঁটি অ্যাড করে দিলাম। খিচুড়িতে একটু কড়াইশুঁটি দিলে খুব ভালো লাগে। দেখুন আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দেব ধুয়ে রাখা চাল ও ডালটা। আমি চালটা আর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটা আমি এখানে এরপর কিন্তু অ্যাড করে দেব। ডালটা ভিজিয়ে রাখা হয়েছিল, তাই জন্য ডালটা একটু সফট হয়েছে। ডালটা আমি ভালো করে ধুয়ে এরপর আমি এখানে চালের সাথে ডালটা ধুয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই খিচুড়িটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়, আর যেহেতু প্রেশার কুকারে করছি আর সময় হাতে কম থাকলে এইভাবে করে দেখতে পারেন, গলেও যাবে না, কিন্তু স্বাদটা দারুণ আসবে। দেখুন ডাল চালটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটু আবার আমাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে মশলার সাথে। খুব সুন্দর করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে ভালোভাবে চালটা ফ্রাই হয়ে যায়, মশলার সাথে ভালো করে মিশে যায়। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব জল। আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। এখানে 1.5 লিটার মতন গরম জল আমি অ্যাড করছি, যাতে এটা একবারেই হয়ে যাবে আর জল দেওয়ার কোনো চান্স থাকবে না। আর রান্নাতে মাঝে জল দিলে পরে টেস্টটাও কিন্তু অনেক কমে যায়। একবারেই জলটা দিয়ে দেবেন, তাহলে স্বাদটা দারুণ আসবে। দেখুন জলটা দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন এবার আমি এটাকে ঢাকা আটকে দুটো বিসেল দেব। দুটো বিসেল দিলেই পরে কিন্তু আপনাদের খিচুড়িটা তৈরি হয়ে যাবে একদম। খুব বেশি দিলে পরে গলে যাবে, ভালো লাগবে না। দেখুন আমার খিচুড়িটা কিন্তু একদম রেডি। এবার আমি এখানে 2 টেবিল স্পুন মতন ঘি দিচ্ছি আর 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর একদম লোভনীয় খিচুড়ি হয়েছে। গন্ধটাও কিন্তু দারুণ এসেছিল, একদম ভোগের খিচুড়ির মতন।
দেখুন, এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমেই আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমায় কমেন্ট বক্সে মেনশন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.